আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম। অনেক কাজের ব্যস্ততার মধ্যে কিন্তু ভিডিও দিতে পারি নাই। আজকে ভাবলাম একটা ভিডিও দিই আপনাদের মাঝে। এখানে কিন্তু 20% জায়গায় বর্ষাকালীন শশা লাগানো হচ্ছে। এটাই আপনারা জানেন যে গ্রীষ্মকালীন শশা লাগানো হয়েছিল। এখানে কিন্তু ভিএনআর সিডের জনতা, Krish এবং কেএসআর সিডের স্মার্ট বয় লাগানো হয়েছিল। এটার শশা কিন্তু শেষ, আবার কিন্তু এখানে লাগানো হচ্ছে। অনেক বৃষ্টির কারণে কিন্তু এখানে এতদিন প্রজেক্টে কোনো কিছু চাষাবাদ করা হয়নি। তো বৃষ্টির আগেই কিন্তু এখানে বেড করে রাখা হয়েছিল, এখন আবার লাগিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শশার বীজ অলরেডি খোলা হয়েছে। এখানে আমি ভিএনআর সিডের Krish লাগিয়ে দেবো এবং কি জনতা। তো ভিএনআর সিডের Krish এখানে বেশি লাগানো হবে এবং কি কিছু প্যাকেট ভিএনআর সিডের জনতা লাগানো হবে। এই দুইটা জাতি কিন্তু পরীক্ষিত এই সময়টার জন্য। এই সময়ে কিন্তু এই জাতটা ভালো একটা রেজাল্ট দিয়ে থাকে। তো সেই কারণেই কিন্তু আমি এই দুইটা জাত আবার সিলেক্ট করেছি। এটি কিন্তু বর্ষাকালীন সেরা জাত বললেই চলে। এটি আপনারা যারা আমার কাছ থেকে নিয়েছিলেন ভালো দুর্দান্ত রেজাল্ট পেয়েছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই দুইটার রেজাল্ট কীরকম পেয়েছেন। তো আপনারা এই বীজগুলা কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন, স্টক কিন্তু অ্যাভেলেবল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মালচিং পেপার বিছিয়ে রাখা হয়েছে। আর এখন গরমকাল, গরমকালে সিঙ্গেল বেডে শশা করাটাই উত্তম। আর আমার যেহেতু পুরাতন মালচিং পেপার ছিল, এই মালচিং পেপারগুলা কিন্তু আমি আরও তিনবার ব্যবহার করেছি, এটা দিয়ে কিন্তু চারবার ব্যবহার হচ্ছে। তো বুঝতেই পারছেন এই মালচিং পেপারটা কীরকম। এটি কিন্তু এগ্রো ওয়ান থেকে নেওয়া হয়েছিল, আমার প্রজেক্টের সর্বপ্রথম মালচিং এটি। তো এটি তিনবার ব্যবহার করা হয়েছে, আরও একবার ব্যবহার করা হচ্ছে। দেখা যাক এই মালচিং পেপার কীরকম থাকে। তো আপনারা এই সময়টাতে যারা শশা চাষ করবেন অবশ্যই সিঙ্গেল বেডে করার চেষ্টা করবেন। এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হবে, আর বৃষ্টির কারণে কিন্তু বেডগুলাও উঁচা রাখতে হবে। সিঙ্গেল বেডে করলে ফলনটাও একটু বেড়ে যায়। তো দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে মালচিং পেপার বেছানো হয়েছে। এটি পুরাতন মালচিং পেপার। আর এইখানে বেড করা হয়েছে 26 ইঞ্চি এবং কি ড্রেন করা হয়েছে 22 ইঞ্চি। তো আপনারা এইভাবে কিন্তু করতে পারেন।
তো পরিশেষে বলতে চাই যে আপনারা যারা এই মুহূর্তে শশা চাষ করতে চাচ্ছেন, এবছর শশার বাজারটা একেবারে কম ছিল, তো অনেকেই হতাশ হবেন না, শশার বাজার বাড়বে ইনশাল্লাহ। বর্ষাকালে আপনারা যেই সবজিটাই করেন না কেন, দেখে শুনে চাষাবাদ করতে পারলে, হওয়াতে পারলে ভালো একটা প্রফিট পাবেন ইনশাল্লাহ। আর এইখানে আপনাদেরকে বলে রাখি, এইখানে কিন্তু আমার শশার মাচা গুলা শেষ হয়ে, শশার গাছগুলা শেষ হয়ে গেছে, সাথে কিন্তু সাথী ফসল হিসেবে করলা দিয়েছিলাম। কিছুদিন দেখব যে এই করলা গাছগুলা কীরকম হয়, যদি ভালো হয় তাহলে এই করলা গাছগুলো এখানে রেখে দেবো, আর যদি না হয় অন্য কোনো সবজি দিয়ে দেবো। তো যাই হোক, এখন থেকে নিয়মিত আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।